বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে দুটো ওভারসিজ প্লেয়ার তারা কেমন ফর্মে আছে, বিশেষ করে সেটা নিয়ে কিন্তু আলোচনা করবো। মেনলি আলোচনা করবো যে বাংলাদেশের যে টি-20 সিরিজটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, সেই ওয়েস্ট ইন্ডিজের কিন্তু Rovman Powell কিন্তু মেবি ক্যাপ্টেন। তো সেখানে Rovman Powell কেমন পারফরমেন্স করছে, দারুণ ফর্মে আছে, সেটা নিয়ে কিন্তু আপডেট দেবো। যে Rovman Powell কি প্লেয়িং ইলেভেনে কলকাতায় খেলবে সেটা নিয়ে একটা আপডেট আসে, সেটাও কিন্তু আপডেট দেবো। তার সঙ্গে আপডেট দেবো যে আমরা সবাই জানি যে <coughs> আনরিক নকিয়া ইঞ্জুরির পরে কিন্তু আমাদের অনেক টেনশন হয়ে গেছে যে আনরিক নকিয়া ইঞ্জুরি হয়েছে, তো তার জায়গায় কিন্তু স্পেন্সার জনসনকে কিন্তু main player overseas fast bowler ভাবা হচ্ছে। তো সেই স্পেন্সার জনসন সে কেমন ফর্মে আছে বা সে কোনো লিগে খেলছে এই মুহূর্তে, সেটা দেখার জন্য কিন্তু আমরা বসে আছি। তো স্পেন্সার জনসন কিন্তু 18 তারিখ থেকে খেলতে চলেছে Big Bash League. তো সে কোন বিগ ব্যাশ লিগে কোন টিমের হয়ে খেলবে সেটা নিয়ে কিন্তু আপডেট দেবো এই ভিডিওয়ে। তো যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান আছো তাদের জন্য ভিডিওটা কিন্তু প্রচুর কিন্তু এক্সাইটিং হতে চলেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে ফার্স্ট আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ার Rovman Powell সে বাংলাদেশের যে টি-20 বাই যে সিরিজটা আছে তাতে কিন্তু আগুন লাগাচ্ছে কিন্তু এই Rovman Powell, অর্থাৎ রাসেলের দ্বিতীয় রাসেল Rovman Powell. রাসেল যদি ইঞ্জুরি থাকে Rovman Powell খেলবে, অর্থাৎ রাসেলের পরেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই রভমান পাওয়েলকে কিন্তু দেখছে, ঠিক আছে। তো Rovman Powell কিন্তু কলকাতার কিন্তু এবার কিন্তু প্লেইং ইলেভেন 3 4টে 5টা ম্যাচ কিন্তু 100% কিন্তু খেলবে। যেটা রিপোর্ট আসছে যে Rovman Powell কিন্তু 35 বলে কিন্তু 65 রানের একটা মহামূল্যবান ইনিংস খেলেছে, ঠিক আছে। তো Rovman Powell এই মুহূর্তে দারুণ ফর্ম আছে, টি-10 লিগেও দারুণ খেলেছে, সিপিএলেও দারুণ খেলেছে, দেশেরও কিন্তু দারুণ খেলছে, কন্টিনিউ কিন্তু দারুণ খেলছে। তো কলকাতা নাইট রাইডার্স দেখো রাসেলের অলরেডি 37 বছর বয়স হয়ে গেছে, রাসেল হয়তো 1-2 বছর খেলবে। তো রাসেলের পরবর্তী কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু Rovman Powellকে কিন্তু ভাবছে, ওই জন্য Rovman Powellকে কিন্তু নিয়েছে। কারণ Rovman Powellের বয়সটা 31 বছর বয়স, 2 বছর পরে 33 বছর হবে, এখনও 5-7 বছর খেলবে। তো রাসেলের পরে কিন্তু Rovman Powellকে কিন্তু Kolkata Knight Riders second project হিসেবে কিন্তু তৈরি করে, কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু ইংল্যান্ডের সাথে টি-20 সিরিজে কিন্তু বাইরে চলে গিয়েছিল। তো রাসেল এখনও কিন্তু সে কতটা ফিট সে নিয়ে কোনো আপডেট নেই। তো রাসেল মেনলি ইঞ্জুরি আছে বলেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স Rovman Powellকে কিন্তু অপশন থেকে নিয়েছে। তো রাসেল কিন্তু 14টা ম্যাচ খেলবে, 90% কিন্তু না। তো ওই জন্যে কিন্তু Rovman Powell কিন্তু অন্তত ম্যাক্সিমাম 5 থেকে 6টা, ধরো রাসেল খেললো বাট ফর্মে নেই, তখন কিন্তু Rovman Powellকে দিয়ে কিন্তু খেলাবে কলকাতা নাইট রাইডার্স, এটা কিন্তু হতে চলেছে এবার। তো ওই জন্য Rovman Powell কিন্তু এবার ম্যাক্সিমাম 5 থেকে 6টা ম্যাচ কলকাতার হয়ে খেলবে 100%। আর যেভাবে যে সে যে ফর্মটা আছে না ভাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু আগুন লাগাচ্ছে কিন্তু Rovman Powell। ইংল্যান্ডের হয়ে ভালো খেলেছে, সিপিএলে ভালো খেলেছে, টি-10 লিগে ভালো খেলেছে, বাংলাদেশ সিরিজে কিন্তু ভালো খেলেছে, দারুণ কিন্তু খেলছে। আবার ওয়েস্ট ইন্ডিজের কিন্তু ক্যাপ্টেন, তো তার কিন্তু একটা বিশেষ করে কিন্তু টিমের কিন্তু একটা গাইডও কিন্তু করতে পারবে, ঠিক আছে। যেখানে মেন্টর ডিজে ব্রাভো আছে। সেকেন্ড যে আপডেটটা দেবো সেটা হচ্ছে যে স্পেন্সার জনসনকে নিয়ে। আমরা জানি যে আনরিক নকিয়াকে কলকাতা নাইট রাইডার্স কিন্তু মেন প্লেয়ার হিসেবে কিন্তু ওভারসিজ প্লেয়ারের জায়গাটাই কিন্তু নিয়েছিল, যে মিচেল স্টার্কের জায়গাটা হয়তো মানে তার জায়গাটায় খেলবে, কারণ আনরিক নকিয়া সে কিন্তু স্পিডে বল করতে পারে, বাউন্স করতে পারে, ইয়ার্কারও করতে পারে, স্লোয়ারও বল করতে পারে। তো আনরিক নকিয়া কিন্তু সে কিন্তু যে পাকিস্তানের সাথে যে টি-20 সিরিজটা হচ্ছিলো বা ওডিআই দুটোই কিন্তু তার জায়গায় নাম ছিল, দুটোই স্কোয়াডে তার নাম ছিল। তো এই দুটো ফরম্যাট থেকে কিন্তু তার নামটা বাইরে চলে গিয়েছিল, কারণ তার পায়ের আঙুল কিন্তু ভেঙে গিয়েছিল, খুব জঘন্যভাবে কিন্তু ফ্র্যাকচার হয়েছে। তো সেই আনরিক নকিয়ার জায়গায় কিন্তু তাদের আর কি মানে দেশ বা দল বলো, তারা কিন্তু কাগিসো রাবাডাকে কিন্তু সাইন করেছে নকিয়ার জায়গায় ওডিআই সিরিজে। এবার কলকাতা নাইট রাইডার্স কিন্তু আনরিক নকিয়ার জায়গায় কিন্তু মানে আলজারি জোসেফকে আনবে 80% চান্স। তো আনরিক নকিয়ার জায়গায় কিন্তু মেন প্লেইং ইলেভেনে খেলবে যে ওভারসিজ প্লেয়ারটা, সেটা হচ্ছে স্পেন্সার জনসন। কারণ স্পেন্সার জনসন সে অস্ট্রেলিয়ার হয়ে কিন্তু তাদের ন্যাশনাল টিমে কিন্তু কন্টিনিউ খেলছে টি-20 ফরম্যাটে। তো ব্রিসবেন হিটের হয়ে বিগ ব্যাশ লিগে ব্রিসবেন হিটের হয়ে কিন্তু এই স্পেন্সার জনসন খেলে। তো 18 তারিখে কিন্তু ব্রিসবেন হিটের সাথে কিন্তু মেলবোর্ন স্টার্সের কিন্তু খেলা আছে কিন্তু 1:45 থেকে ডিজনি হটস্টার বা স্টার স্পোর্টসে কিন্তু তোমরা এটা দেখতে পারবে। তো ব্রিসবেন হিটে কিন্তু এই স্পেন্সার জনসনকে আমরা খেলতে দেখতে চলেছি, আর সেটা কিন্তু আমরা দেখার জন্য কিন্তু মানে তাকিয়ে আছি যে কখন আমরা দেখবো খেলাটা, কারণ স্পেন্সার জনসন কেমন পারফর্মস করবে সেটা কিন্তু আমাদের জানা দরকার। কলকাতার ম্যানেজমেন্ট তারাও কিন্তু এই খেলাটার উপরে কিন্তু তাকিয়ে আছে, কারণ স্পেন্সার জনসন নেক্সট সিজন কিন্তু বিগ ব্যাশ লিগে কিন্তু দারুণ ফর্মে বল করেছিল, দারুণ কিন্তু ডেলিভারি করেছিল, তার দলকে কিন্তু চ্যাম্পিয়নও করিয়েছিল, কিন্তু ফাইনালেও কিন্তু দারুণ কিন্তু বল করেছিল স্পেন্সার জনসন, ঠিক আছে। তো এই স্পেন্সার জনসনের যদি তোমরা মানে মানে পছন্দ করো বা কলকাতাকে যদি ভালোবাসো, তাহলে কিন্তু 18 তারিখে কিন্তু 1:45-এ ডিজনি হটস্টার বা যারা টিভিতে দেখবে তারা স্টার স্পোর্টসে কিন্তু দেখতে পারবে ব্রিসবেন হিটের খেলা, সেখানে কিন্তু স্পেন্সার জনসন কিন্তু খেলবে। তো এই দুটো আপডেট ছিল, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর এই চ্যানেলের যদি নতুন আসো তাহলে Just Sports Bangla channel subscribe করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো এখানে আজ ভিডিওটা শেষ করলাম।